নমস্কার বন্ধুরা, আজকে কবিতা শোনাবো সমাধান। কবিতাটি লিখেছেন শুভ দাশগুপ্ত। কবিতাটিতে আছে একজন বৃদ্ধ মা হাওয়া বদলানোর জন্য একটু পুজোর সময় সন্তানদের বাড়িতে যেতে চেয়েছিল, কিন্তু সেই বাড়িতে জায়গা হয়নি, সব বাড়িতে তালা বন্ধ, ছেলেরা সবাই পুজোতে বেড়াতে গেছে। চলুন আমরা শুনব সেই কবিতা সমাধান। আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে। আজকাল অবশ্য সব কিছুকে আমরা মহা আখ্যা দিতে অভ্যস্ত হয়েছি। মহা লেবুওয়ালা সাবান, মহাজাগতিকওয়ালা শ্যাম্পু, মহাশক্তিধর ডিটারজেন্ট, এইরকম সব সবই এখন মহা। আমাদের রোজকার জীবনে যে সমস্যাটা মাথা ছাড়া দিয়েছে সেটাও ওরকম মহাই। সমস্যা করলে সবাই যা করে আমিও তাই করলাম। সমস্যাটা সকলকে জানানোর জন্য ছটফট করতে লাগলাম। প্রথমে সেজদাকে ফোন করলাম। সল্টলেকে সেজদার মস্ত বাড়ি, রান্নাঘরে বাথরুমে সাদা মার্বেল, ছাতে মহার্ঘ বাগান। সেজদা বাড়ি ছিল না, বৌদি ফোন ধরল। হ্যালো, কে ভম্বল, কি খবর? তুমি তো আর আসোই না। শোনো বৌদি, একটা সমস্যা হয়েছে। জানি জানি, অলরেডি শুনেছি, কিন্তু ভম্বল, আমরা তো এবার পঞ্চমের দিনে চলে যাচ্ছি, জানো, এবারে উটি যাচ্ছি। উফ, ভাবলে আমার গায়ে কাঁটা দিচ্ছে। কত সিনেমার শুটিং হয়েছে ওখানে জানো তো? উটিতে না মিঠুনের একটা হোটেল আছে। ফোন ছেড়ে দিলাম। মেজদাকে ফোন করলাম। মেজদা অধ্যাপক মানুষ, ঘোরতর বিপ্লব বিপ্লববাদীও বটে। গলার আওয়াজ অমিতাভ বচ্চনের মতো গম্ভীর। হ্যালো, কে ভম্বল? কে? ও, তোর সেই সমস্যা। হ্যাঁ হ্যাঁ শুনেছি, বাট I am helpless. পুজোর পরে আমাদের একটা কনফারেন্স আছে বম্বেতে, তাই এবার আমরা পুজোর ছুটিতে বম্বেতে যাচ্ছি, একেবারে কনফারেন্স সেরে ফিরব। এবারটা তুই একটু ম্যানেজ করে নে ভম্বল। ফোন কেটে গেল। আমি আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম। তপতিকে আমি টেপি বলে ডাকি। টেপি, তুই অন্তত আমার সমস্যাটা, ছোটদা প্লিজ, তুই এই সমস্যাটা আমাকে ট্রান্সফার করিস না। তুই তো জানিস গত তিন বছর আমরা কোথাও যেতে পারিনি, ওর তো ছুটিই মেলে না। প্লিজ ছোটদা, এবার আমরা আন্দামান যাচ্ছি, তোর ভাগ্নে ভাগ্নিরাও খুব নেচে উঠেছে, প্লিজ ছোটদা। ফোন রেখে দিলাম। পাবলিক বুথ, অনেকগুলো পয়সা গচ্চা গেল। বুথ থেকে বেরোতে পাড়ার অনিমেষদার সঙ্গে দেখা হলো। কিরে ভম্বল, এত রোগা হয়ে গেছিস কেন? এখনো চাকরি বাকরি হলো না? তোর দাদারও তো এত সব বিগ শট, তাও।
আমি কিছু না বলে ট্রামে উঠে পড়লাম। তারপর সন্ধ্যের মুখে আঠেরো নম্বর নস্করপাড়ার লেনে মান্ধাতার গলিতে ঢুকলাম। গলির মধ্যে একটা ভাড়া বাড়ির ভাঙাচোরা ঘরে আমি আর আমার মা থাকি। আমার মা আমার মেজদা, বড়দা, সেজদা, তপতে সবার মা। মা অসুস্থ, মার অনেক বয়স হয়েছে, তারপর রোগে ভুগে ভুগে খিটখিটে অধৈর্য। কিছু ব্যবস্থা হলো ভম্বল? মা বিছানা থেকে জিজ্ঞেস করলো। আমি হঠাৎ রেগে গেলাম। কেন কে জানে, রেগে গলা চড়িয়ে বলতে লাগলাম, না ব্যবস্থা হলো না, হবেও না কোনো দিন। পুজোর ছুটিতে সারা পশ্চিমবঙ্গ বাংলার লোক বেড়াতে যাচ্ছে, তোমার হাওয়া বদল করা হবে না। তোমার ছেলেরা যে যার বউ বাচ্চা নিয়ে ভারত ভ্রমণে যাচ্ছে, তাদের সবার বাড়িতে তালা। পুজোয় তুমি এখানেই থাকবে, এই আঠেরো নম্বর নস্কর পাড়ার লেনে, এই অন্ধ গলির স্যাঁতস্যাঁতে ঘরে তুমিও থাকবে, আমিও থাকবো। আমি রান্না করব, তুমি খাবে, তুমি বক বক করে বিলাপ করবে, আমি শুনবো। কলকাতা শুদ্ধ লোক পুজোয় ঠাকুর দেখতে বেরোবে, আমি আমার টিউশনির টাকায় তোমার ওষুধের জন্য মেডিকেল স্টোরে লাইন দেব, আর ষষ্ঠী সপ্তমী নবমী সব কেটে যাবে। বলতে বলতে খেয়াল ছিল না, হঠাৎ দেখলাম আমার খিটখিটে বুড়ি মা অঝরে কাঁদছে। মা, কি হলো? মা উত্তর না দিয়ে আমার দিকে সেই দৃষ্টিতে তাকালো, জল্লাদের খাঁড়ার দিকে যেরকম আর্ত চোখে তাকায় বলির পশু। তারপর দুদিন মা আর কোনো কথা বলেনি। কাল ভোরে আমার মা মারা গেলেন। আমি এখন একা। পুজো আসছে, বাতাসে শিউলির সুবাস। দাদারা বোনেরা সবাই ভারতবর্ষের নামি দামি মন্দিরে ভক্তি ভরে পুজো দিচ্ছে, প্রণাম করছে। আমি আমার মার শূন্য খাটে একা বসে আছি। একতলার এই ছোট্ট ঘরটায় কেমন যেন মায়ের গন্ধ। পুজো আসছে। মা আঠেরো নম্বর নস্কর পাড়া ছেড়ে একটু হাওয়া বদলে যেতে চেয়েছিল। এখন শরতের হাওয়ায় হাওয়ায় শুধু মায়েরই গায়ের গন্ধ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আমার তো ভালো লেগেছে, আমার আমি কেঁদে ফেলেছি। তো সত্যিই খুব ভালো কবিতা, আপনারা শেয়ার করবেন যাতে মানুষের মনে একটু ভালো কিছু আসে। ধন্যবাদ।